আসসালামু আলাইকুম, আমি সবুজ গলদার। আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে ধানের বীজ প্যাকেট থেকে ভেঙে সম্পূর্ণ অঙ্কুরিত করে আপনারা বীজতলায় ছেটাবেন, তার সম্পূর্ণ প্রসেস আপনারা এই ভিডিওতে পাবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম বীজ প্যাকেট থেকে ভাঙার পরে এভাবে রোদ্রই আপনারা ধানের বীজগুলো ঠিক 2 ঘন্টা 2 ঘন্টা রোদ্রের ভিতরে দিয়ে নাড়াচাড়া করবেন। এটা আপনাদের প্রথম প্রসেসিং। ঠিক এইভাবে 2 ঘন্টা রোদে দেওয়ার পরে এই ধানে একটা লাল কালার থাকে। এই কালারটা সর্বপ্রথম আমরা পানি দিয়ে ধুয়ে নেব এইভাবে। ব্যাস, এবার আমাদের লাল রং বের করা শেষ। এই কালারটা দেখেন আর নাই। আমার ধান ধুয়ে নেওয়া শেষ। এবার আসল কাজ, যে কাজটা আপনাকে ধানের চারা সুন্দর হওয়ার জন্য সহায়তা করবে, পাশাপাশি ভবিষ্যতে যাতে আপনার ধানের রোগবালাই না হয় তার জন্য আপনাকে এখন যেটা করতে হবে, যে কোনো কোম্পানির একটা ছত্রাকনাশক আপনাকে নিতে হবে। ছত্রাকনাশকটা নিয়ে প্রতি 1 কেজি ধানে 1 ml করে দিতে হবে। এখানে আমার 10 কেজি ধান আছে, তার মানে আমাকে 10 ml দিতে হবে। 5 ml দিলাম আর 5 ml দিলাম। যে কোনো কোম্পানির ছত্রাকনাশক আপনি এটা যে কোনোটা দিতে পারেন। ছত্রাকনাশকটা দেওয়ার পরে সুন্দর করে যাতে প্রতিটা ধানের কোণে কোণে পৌঁছাইতে পারে এই ছত্রাকনাশক, আপনি এইভাবে একটু আগলা করে করে দিবেন, মিক্সার করে দিবেন। দেখবেন যে আপনার পুরো পানিটাই সাদা হয়ে গেছে এবং ছত্রাকনাশকটা সমস্ত ধানের সাথে লেগে মিক্সার হয়ে গেছে। এইভাবে আপনি সর্বনিম্ন 12 ঘন্টা ভিজায় রাখবেন। ঠিক এইভাবে 12 ঘন্টা ভিজায় রাখবেন।
12 ঘন্টা ভিজানোর পর এখন পাটের বস্তার ভিতর ধানগুলো নিতে হবে। নেওয়ার পরে বাড়তি পাটের বস্তা, পরিত্যক্ত জামা কাপড় বা যে কোনো উপায়ে আপনি ওম ধরতে পারে এমন জায়গাতে রাখবেন ঠিক 24 ঘন্টা।
24 ঘন্টা ওমে রাখার পরে এখন আমরা দেখতে যাচ্ছি আসলে অঙ্কুরিত কেমন হইল। আসেন আপনারাও আমার সাথে দেখেন। মাশাআল্লাহ, খুব সুন্দর অঙ্কুরিত হয়েছে ভিতরে মনে হচ্ছে বাইরটা দেখে। তবুও একটা খুলি।
দেখেন, একেবারে পারফেক্ট অঙ্কুরিত হয়েছে, যে অঙ্কুরটা আমরা খেতে ছিটাইতে পারবো। অনেক সময় আপনারা দেখবেন যদি 24 ঘন্টা পরে এমন অঙ্কুরিত না হয়, তখন কিন্তু আর এই গরমের ভিতরে রাখবেন না। গরমের ভিতরে রাখলে কিন্তু আপনার ধানগুলো সেদ্ধ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তখন আপনি অবশ্যই আর একটা পানিতে ভিজাই ধানগুলো ঠান্ডা করে নিয়ে আরও 24 ঘন্টা ওমে দিয়ে রাখবেন। ইনশাল্লাহ সেই 24 ঘন্টা পরে আপনার বীজগুলো এমন সুন্দরভাবে অঙ্কুরিত হবে।